সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কার চিহ্ন দিয়ে শব্দ গঠন শিখতেছি। আজকে আমরা একার দিয়ে শব্দ গঠন শিখব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এই চিহ্নটির নাম হচ্ছে একার, এটাকে একার বলে। এই এর পরিবর্তে ব্যঞ্জন বর্ণের সাথে এই কার চিহ্নটি মিলে একত্রিত একত্র হয়ে শব্দ তৈরি করে। এখন আমরা এর ব্যবহারটি দেখি। এটি হচ্ছে ব যোগ একার। এই দুটি একসাথ হলে কিভাবে উচ্চারণ হয়, যেমন ব একারে বে, এই ব এবং একার মিলে উচ্চারণ হবে বে। এই বে দিয়ে এখন আমরা একটি শব্দ তৈরি করি, যেমন ব একারে বে ল, বেল। বেল লিখতে আমাদেরকে এই একারের সাহায্য নিতে হবে। তারপরে আমরা দেখব ক যোগ একার সমান সমান ক একারে কে। এই কে দিয়ে যখন আমরা কোনো শব্দ তৈরি করব তখন কি শব্দ হয় দেখি। ক একারে কে তালিবাস ক্যাশ। ক্যাশ লিখতে আমাদেরকে একারের সাহায্য নিতে হবে। আমরা আরও কিছু শব্দ এখন দেখব, যেমন এটি হচ্ছে দ, দয়ের সাথে একার মিলে হবে দ একারে দে তালিবাস দেশ। দেশ লিখতে আমাদেরকে একার ব্যবহার করতে হয়। আরেকটি দেখি আমরা, ম একারে মে ঘ মেঘ। এই মেঘ লিখতেও আমাদেরকে একার ব্যবহার করতে হবে। তারপরে মে, ম একারে মে উনত্রিশতীয় একারে এ, মে এ। মে লিখতে আমরা দে আমরা দুটি একার ব্যবহার করেছি, ময়ের সাথে এবং উনত্রিশতীয় এর সাথেও একার ব্যবহার করে আমরা মেয়ে লিখতে পারি। ম একারে মে, উনত্রিশতীয় একারে এ, মেয়ে। তারপরে ব একারে বেল ও বেল আমরা আগে পড়ে আসছি। এখানে বেল লিখতে একার লাগে, ক্যাশ লিখতেও একার লাগে। তারপরে জ একারে জে, ল একারে লে, জেলে। যখন জেলে লিখব সেক্ষেত্রে সেখানেও আমরা একারের ব্যবহার পাবো। জে লে, দুটি একার, জয়ের সাথে একার, লয়ের সাথে একার মিলে জেলে হয়। তেল, তেল যখন লিখব তখন আমরা একার পাবো, ত একারে তেল ও তেল। শেষ, স একারে সে মর্দিনাস্য শেষ। অনেক, স্বরে অ ন একারে নে ক, অনেক। অনেক লিখতে আমাদেরকে একার ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, এখন আমরা এই একার দিয়ে যেই শব্দ, সেই শব্দগুলো একত্র করে আমরা কিছু বাক্য পড়ার চেষ্টা করি।
এখন আমরা একার যোগে যে শব্দ সেই শব্দ একত্রে মিলিয়ে আমরা বাক্য পড়ব। যেমন জেলে মাছ ধরে, এখানে তিনটি শব্দ একত্রিত হয়ে একটি বাক্য তৈরি হয়েছে। যে শব্দগুলোতে আমরা একারের ব্যবহার দেখি, যেমন জেলে লিখতে একার লাগে, তারপরে ধরে লিখতেও একার লাগে। এখানে জেলে মাছ ধরে, এটি একটি বাক্য। তারপরে হচ্ছে হেলেন খেলছে, হেলেন খেলছে, এখানে দুটি শব্দ আছে, একত্রিত মিলালে একটি বাক্য তৈরি হয়। হেলেন, হেলেন লিখতে একার লাগে, খেলছে লিখতেও একার লাগে। তারপরে আকাশে মেঘ ভেসে বেড়ায়, আকাশে লিখতে একার লেগেছে, মেঘ লিখতে একার লাগে, ভেসে লিখতেও একার লাগে, বেড়ায় লিখতেও একার লাগে। আকাশে মেঘ ভেসে বেড়ায়। তারপরে এখানে আছে হেনা বই পড়ছে, হেনা হ একারে, হ এর সাথে একার মিলে হেনা হয়েছে, পর ছয় একারে সে, ছয় একার সে এর সাথেও একার মিলেছে, তাই হেনা বই পড়ছে। বেলা শেষ হয়েছে, বেলা লিখতে একার লেগেছে, ব একারে বে, ল একারে লা, বেলা। তারপরে শেষ লিখতেও একার, হয়েছে লিখতেও একার লাগে। আমরা একারের ব্যবহার, একার ব্যবহার করে কিছু শব্দ তৈরি শিখলাম এবং কিছু শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করা শিখছি। বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিওতে ঐকার দিয়ে শব্দ গঠন শিখব। সে পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।